হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব মাল্টি সেগমেন্ট স্পিড কন্ট্রোল। সহজ কথায় একটা ভিএফডিকে আমি মাল্টিপল স্পিডে চালাবো। কখনো আমার টেন হার্টস, কখনো বিশ হার্টস, কখনো তিরিশ হার্টস, কখনো পঞ্চাশ হার্টস, যেটা আমার যখন প্রয়োজন। সো আমরা কিন্তু অলরেডি টু লাইন এবং থ্রি লাইন সম্পর্কে জানি। যদি আপনি টু লাইন করেন তাহলে আমার এক্স ওয়ান এক্স টুটা আসলে ফরওয়ার্ড রিভার্সে চলে যায়, একটা ফরওয়ার্ড একটা রিভার্স। সো আমার সাইনি ভিএফডিতে তিনটা ডিজিটাল ইনপুট হয়ে গেছে, এক্স থ্রি, এক্স ফোর এবং এক্স ফাইভ। সো আমি চাইলে X three, X four, X ফাইভে ডিফারেন্ট ডিফারেন্ট স্পিড আমি সেট আপ করতে পারবো। সো আপনি যখন টু লাইন করবেন আপনার কাছে কিন্তু আরও তিনটি ইনপুট বাকি। সেই তিনটি ইনপুটের থ্রুতে আমি কিন্তু এই আট রকমের স্পিড দিতে পারবো। সো এটা কোথায় সেট করতে হবে বা আমি টেবিলটা আসলে কীভাবে করব। সো প্রথম দেখুন, আপনি যদি X three, X four, X five সবগুলো যদি জিরো থাকে অর্থাৎ অফ থাকে, তাহলে আমরা ভিএফডির একটা পটেনশিওমিটার আছে, ওই পট থেকে যে ফ্রিকোয়েন্সি দিয়ে রাখবো ডিফল্ট ফ্রিকোয়েন্সি, আপনি ফরওয়ার্ড রান দেন অথবা রিভার্স রান দেন, সে কিন্তু ওই ফ্রিকোয়েন্সিতে চলবে। এখন সাপোজ আমি এক্স ওয়ান প্রেস করলাম, ফরওয়ার্ড রান হলো, কেমন? ফরওয়ার্ড হওয়ার পরে এখন যদি আমি এক্স থ্রিটাকে অন করি এবং এক্স থ্রি এর আন্ডারে আমি যদি F zero eight point zero zero এখানে যদি আমি টেন হার্টজ দিয়ে দিই, তাহলে কিন্তু আমার ভিএফডিটা ফরওয়ার্ড এবং টেন হার্টজে রান হবে। এরপর যদি আপনি এক্স ফোরকে দেন, অর্থাৎ F zero eight point zero one, এখানে যদি আমি ফাইভ হার্টজ সেট করি, সে কিন্তু আমার তাহলে আমার যেটা হবে X one plus X four, মানে দুইটা মিলে আমার ফরওয়ার্ড এবং ফাইভ হার্টজের ঘুরবে। আমার কিন্তু অবশ্যই রান কমান্ড লাগবে, সেটা ফরওয়ার্ড হোক অথবা রিভার্স হোক। দেন আপনি যদি X three X four plus আমি যদি এক্স টুকে প্রেস করি, তাহলে আমার ভিপিটা রান হবে রিভার্স। কত হার্টজে রান হবে? এই যে আমি F zero eight point zero two এখানে যদি আমি থার্টি হার্টজ সেট করি, সেখানে থার্টি হার্টজে রান হবে, কেমন? সো এইভাবে আমার এরপরে এক্স ফাইভ দিলে একটা স্পিড পাবো। আমি যদি ফাইভ এবং থ্রি কে দিই তাহলে একটা স্পিড পাবো, যদি ফাইভ এবং ফোরকে একসাথে দিই তাহলে একটা স্পিড পাবো, যদি আমি তিনটাকে একসাথে দিই তাহলে আরেকটা স্পিড, কেমন? ডিপেন্ড করবে আপনি ওই স্পিডের প্যারামিটারে গিয়ে আপনি আসলে কত হার্টজ সেট করছেন। সো এরপর আপনি যদি থ্রি লাইন করেন, থ্রি লাইনে কিন্তু আমার already X one, এক্স টু এবং এক্স থ্রি, এটা কিন্তু চলে গেছে ফরওয়ার্ড, রিভার্স এবং স্টপ হিসাবে। তাহলে বাকি থাকলো আমার কিন্তু দুইটা ইনপুট, ফোর আর ফোর এবং ফাইভ। তাহলে ফোর এবং ফাইভ আমি এই চার রকমের স্পিড সেট করতে পারবো। সো এটাও সিমিলার, আপনি যদি শুধুমাত্র ফোরকে অন করেন এবং F zero eight point zero zero এখানে যে আপনি হার্টসটা দিবেন, ভিএফডি কিন্তু হার্টসটা অ্যাক্টিভ হয়ে যাবে। যদি আপনি শুধুমাত্র ফাইভ দেন তাহলে আপনার অন্য একটা প্যারামিটার, আবার দুটাকে একসাথে দিলে আর একটা প্যারামিটার, কেমন? তো এখন আসলে আপনি কতগুলো স্পিড পাবেন, একটা ভিএফডিতে আসলে কত রকমের স্পিড সেট করা যাবে সেটা কিন্তু ডিপেন্ড করে ওই ভিএফডিতে মাল্টি সেগমেন্ট স্পিড কতগুলো আছে। তো আমাদের সাইনি ভিএফডিতে আপনার টোটাল ষোলোটা মাল্টি সেগমেন্ট স্পিড আছে, সেটা চারটা এখানে দেখানো আছে, কেমন? আপনি শুধু এক্স ওয়ানকে ফরওয়ার্ড ইউজ করলেন, বাকি X two, X three, X four, X five এই চারটাতে আপনি এস। সো এখন মাল্টি সেগমেন্ট স্পিডের জন্য আমি আরও কিন্তু এক্সট্রা দুটো সুইচ নিলাম। তো আমাদের লাস্ট ভিডিওতে আমরা এটিকে ফরওয়ার্ড রান, এটাকে রিভার্স সিলেক্টর সুইচটাকে রিভার্স রান, এই গ্রিন কালারের বাটনটিকে আমরা স্টপ হিসেবে ইউজ করছিলাম, তার একটা এনসি কন্ট্যাক্ট আমরা ইউজ করছিলাম। তো এখন এই দুটা সুইচ আমি ইউজ করব মাল্টি সেগমেন্ট স্পিড দেওয়ার কাজে। সো দেখুন, আমরা যেটা পড়েছিলাম থিওরিতে সেটা হচ্ছে আমরা যেহেতু থ্রি আর করলাম, তো সেহেতু আমাদের কাছে দুটি ইনপুট বাকি আছে, এক্স ফোর আর এক্স ফাইভ। সো আমাকে পুনরায় আবার ওই টোয়েন্টি ফোর থেকে এই দুটি সুইচে কমন করতে হবে। দেন এদের থ্রো থেকে একটি কানেক্ট করবো আমি এক্স ফোর আর একটি এক্স ফাইভ। সর্বপ্রথম যেটা করব, টোয়েন্টি ফোর আমি লাস্ট যেখানে আনছিলাম এখান থেকে আরও দুটি কেবল নিয়ে আমি আমার নতুন যে কানেক্টেড সুইচ এগুলোর পোলটাকে আমি কমন করব। সো আমি এখন এক্সট্রা আরও দুটি কেবল নিলাম। সো দুটি কেবলের একটা প্রান্ত আমি শর্ট করে দিব। শর্ট করে এটাকে আমি কানেক্ট করব আমার যে থ্রি লাইনের স্টপ এনসি সুইচটি, সেই এনসির পোলে, যেখানে আমি লাস্ট আসলে টোয়েন্টি ফোরের পাওয়ারটাকে আমি টার্মিনেট করেছিলাম। সো এটাকে খুলে আমি এটাকে এখানে কানেক্ট করে দিলাম। দেন এই দুটি কেবলের দুটি প্রান্ত আমি এদিকে সুইচে দুটি সুইচের পোলে কানেক্ট করে দিব। কেবলগুলোকে একটু গুছিয়ে নিয়ে এই কেবলের অপর সাইডটি, অপর প্রান্তটি আমি কানেক্ট করে দিলাম আমার আরেকটি অ্যানো সুইচ।
দেন অ্যানো সুইচ যে থ্রো, থ্রো থেকে আমি কানেক্ট করব এক্স ফোরে। সো আমি আরেকটি কেবল নিলাম, যেটাকে আমি এই অ্যানো সুইচের থ্রোতে কানেক্ট করব। সো থ্রোতে কেবলটি কানেক্ট করার পরে এই থ্রো থেকে আমি কেবলটিকে কানেক্ট করব আমার ভিএফডির ইনপুট এক্স ফোরে। দেন দুটো কেবলের মধ্যে অপর কেবলটিকে আমি এখন কানেক্ট করব আমার আর একটি অ্যামো বাটনের পোলে। আমি থ্রিটাকে পোল হিসাব করলাম, অর্থাৎ এখানে আমি কানেক্ট করলাম। দেন এর থ্রোতে আরেকটি কেবল কানেক্ট করে আমি নিয়ে আসবো এক্স ফাইভে। সো এখন এই কেবলটিকে আমি এই অ্যানো সুইচের থ্রোতে কানেক্ট করব। দেন থ্রো থেকে কেবলটি আমার চলে আসবে এক্স ফাইভে। সো এখানে কিন্তু অলরেডি আমার এক্স ওয়ানটা ফরওয়ার্ড রান করা আছে, এক্স টুটা রিভার্স রান, এক্স থ্রিটা থ্রি লাইন স্টপ কন্ট্রোল আমরা লাস্ট ভিডিওতে এগুলো করছিলাম। আমাদেরকে নতুন করে এক্স ফোর আর ফাইভের জন্য প্যারামিটার দিতে হবে। সো আমরা এই দেখুন, আমি নতুন করে দুটি সুইচ এক্স ফোর আর ফাইভ কানেক্ট করলাম। আর আমরা থ্রি লাইন কন্ট্রোলে এক্স ওয়ানকে ফরওয়ার্ড, এক্স টুকে রিভার্স, এক্স থ্রিকে স্টপ হিসেবে ইউজ করছিলাম, কেমন? সো আমাদের এখন জাস্ট প্যারামিটারে এসে এই যে এক্স ফোরকে বলতে হবে multi segment terminal one, X ফাইভকে বলতে হবে মাল্টি সেগমেন্ট টার্মিনাল থ্রি, এবং এদের আন্ডারে ফ্রিকোয়েন্সিগুলো আমি সেট করব এফ জিরো এইটে। সো ভিএফডিটা অন হওয়ার পরে আমরা পুনরায় এস্কেপ বাটন প্রেস করব, দেন এতে এন্টার প্রেস করব, অ্যারো বাটন প্রেস করে এখানে আমরা চলে আসবো two two point zero three. এরাতে click করে এটাকে আমি থ্রি করব, থ্রিতে আনবো। এখানে আমাকে বলতে হবে ইলেভেন, ইলেভেন হচ্ছে multi segment speed terminal one. Then ফোরে অর্থাৎ এক্স ফাইভের জন্য আমাকে সেট করতে হবে twelve multi segment speed terminal three.
টুয়েলভ সেট করে এন্টার প্রেস করলাম। এখন এই স্পিডগুলো আপনাকে দিতে হবে এফ জিরো এইটের গ্রুপে এসে। তো আমি অ্যারো বাটন প্রেস করে এটাকে করবো এইট, এন্টার প্রেস করলাম। এখানে বর্তমানে আমার জিরো হার্টজ। সো মূলত আমি এফ জিরো এইটে যা দিব, F zero eight point zero জিরোতে যা দিব সেটা আমি পাবো প্রথম মাল্টি সেগমেন্ট। হুম, তো এখানে আপনি ফ্রিকোয়েন্সিটা জিরো থেকে শুরু করে আপনি ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি যত সেট করছেন সর্বোচ্চ তত পর্যন্ত দেওয়া যাবে। আমরা কিন্তু ম্যাক্সিমাম ফ্রিকোয়েন্সি আমরা পঞ্চাশ সেট করছিলাম। তো আমি এখানে সাপোজ এখানে সেট করলাম আমি দশ হার্টজ, বা আমি আর একটু কমিয়ে এখানে করলাম আমি ফাইভ হার্টজ, এন্টার। তার মানে যখন আপনি এক্স ফোর মানে প্রথম মাল্টি সেগমেন্ট টার্মিনাল যাকে আপনি ডিফাইন করে দিয়েছেন, আমি এই স্পিডটা সেখানে পাবো। পরের F zero eight point zero one এই স্পিডটা পাবো আমি কোথায়? সেকেন্ড মাল্টি সেগমেন্টে। সো আমি ওয়ানে এসে এখানে এখন আমি করলাম সাপোজ আমি এটাকে টেন করে দিই, ফাইভটাকে জিরো করলাম, এখন আমার দুইটা সুইচেই কিন্তু স্পিড দেওয়া শেষ। এখন আরেকটা প্যারামিটার হচ্ছে যে আমরা দেখছিলাম আসলে দুইটাকে যদি একসাথে অন করি, ফোর আর ফাইভ যদি আপনি একসাথে অন করেন তাহলে কিন্তু আরেকটা স্পিড পাওয়া যাবে। সো এই এটা পাবো আমি মূলত আপনার টুতে F zero eight point zero two. So টুতে এসে এখানে আমি যদি এখানে আমি যদি সাপোজ আপনার টোয়েন্টি সেট করলাম, হুম, এন্টার প্রেস করলাম, তাহলে কিন্তু আমার আর তো আর কোনো সুইচ নাই। আমি এক্স ফোরকে ইন্ডিভিজুয়াল দিলে একটা স্পিড, ফোরকে ইন্ডিভিজুয়াল দিলে একটা স্পিড, দুটোকে একসাথে একসাথে দিলে আরেকটা স্পিড, আর কোনোটাকে না দিলে একটা স্পিড আমরা পাবো এই পটের মাধ্যমে। দেখুন এখানে কিন্তু সেটাই বলা আছে যে আপনি কোনো এক্স ফোর এবং ফাইভ কাউকে না দিবেন, তখন আমরা পট থেকে যে ফ্রিকোয়েন্সি দিব সেটাই পাবো। এরপর যদি শুধুমাত্র আমি এক্স ফোরকে দিই, এফ জিরো এইটে যে ফ্রিকোয়েন্সি সেট করবো সেটা পাবো। এক্স ফাইভে দিলে F zero eight point zero ওয়ানে যেটা আমি সেট করবো সেটা পাবো। এবং দুটোকে একসাথে অন করলে আপনি F zero eight point zero টুতে যে স্পিডটা সেট করবেন আপনি সেটা পাবেন। সো আমাদেরকে এভাবে এটা দেখে নিতে হবে ম্যানুয়ালি স্পিডগুলো কীভাবে সাজানো আছে। সো আমি এখন স্কিপ দিয়ে বেরিয়ে আসলাম। এটা কিন্তু আমার ডিফল্ট ফ্রিকোয়েন্সি, কেমন? ডিফল্ট ফ্রিকোয়েন্সি আমি দুই রাখলাম, বা আমি এটাকে সাপোজ তিন করে দিলাম। এই ডিফল্ট ফ্রিকোয়েন্সির মানে কি? দেখুন যে আমরা একটু আগে দেখছিলাম যে আসলে কোনো মাল্টি সেগমেন্টকে অ্যাক্টিভ না করলে যে স্পিডটা সেটা সহ টোটাল চাপটা। তো এখন যদি আমি আমার ফরওয়ার্ড স্টার্ট সুইচ প্রেস করি, এখন সেখানে থ্রি হার্জে হ্যাচিং হয়ে রোটেট হচ্ছে।
জাস্ট আমার থ্রি অ্যান্ড কন্ট্রোল লেসিংটা আমি পাচ্ছি ইমিডিয়েট। সো এই রানিং অবস্থায় যদি আমি আমার
এক্স টু এক্স ফোরের যে সুইচটি এটাকে আমি প্রেস করি,
তখন আমি এক্স ফোরকে এখন প্রেস করবো, এখানে দিলাম ফাইভ হার্টজ, তাই না? প্রথম মাল্টি সেগমেন্ট skip five hertz eight zero eight point zero zero, এখানে ফাইভ হার্টজ পাচ্ছি। এরপর আমি এটাকে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে এখন যদি আমার এক্স ফাইভ, যেখানে আমি টেন হার্টজ সেট করছিলাম, এটাকে প্রেস করলাম, এটা কিন্তু টেন হার্টজে আমার টেন হার্টজে ঘুরে শুরু করলো। এরপর দুটাকে একসাথে দিলে দুটাকে একসাথে দিলে এটা কিন্তু আমার টোয়েন্টি হার্টজে রোটেট হওয়া শুরু করলো। আবার ছেড়ে দিলে যে হার্টজটা আমি পাচ্ছি সেটা হচ্ছে দুটা সকল মাল্টি সেগমেন্ট যদি অফ থাকে, যে ফ্রিকোয়েন্সি আমি ডিফল্ট অবস্থা দিয়ে এই টোটাল চারটা স্পিড। তো আপনি যদি টু ওয়ে করতেন তাহলে আপনি এখানে প্রায় আপনি আটটার মাথায় স্পিড দিয়ে রাখতেন। যদি আপনি শুধুমাত্র
একটা ফরওয়ার্ড একের বেশি ইউজ করতেন তাহলে এখানে প্রায় ষোলোটা মতো স্পিড কিন্তু আপনি সেট করতে পারতেন, তেমন।
ও এটা তো আমরা মাল্টি সেগমেন্টের অপারেশন মিলাতে হইব। সকলকে অসংখ্য ধন্যবাদ। সালাম আলাইকুম।